এরকম একটা জায়গায় পাগলের মেলায় নিজেকে আবার নিজেকে নতুন করে খুঁজে পাচ্ছে। আমার আজকে মৃত্যু ঘোষণা করেছে সবাই, আমার ভালো লাগছে, ভালো লাগছে। সবাই বলেন সুবহানাল্লাহ।
আপনাদের নিশ্চয়ই মাশরাফি জুনিয়র নাটকের জালাল চৌধুরীর কথা মনে আছে। জালাল চৌধুরীকে মাশরাফি জুনিয়র নাটকে চেয়ারম্যান পদে দেখা গেলেও বর্তমানে তার অবস্থা খুবই খারাপ। তার আসল নাম হচ্ছে সৌম্য চৌধুরী। রিসেন্টলি একটা মাজারে তাকে ভারসাম্যহীন অবস্থায় দেখা গিয়েছে। আসলে মেইন টপিক হচ্ছে ওই মাজারে শুধু উনি একা আসেনি, অর্থাৎ শুধু সৌম্য চৌধুরী একা আসেনি, মাজারে মূলত তার কিছু বন্ধুবান্ধব মিলে চলে এসেছিল এবং মাজারে যেহেতু তারা এসেছে বেশি জামা কাপড় নিয়ে আসেনি, যার কারণে মাজারে এসে তারা গোসল করে এবং মাজারে সব কিছু দেখাশোনা করে তার বন্ধুবান্ধবরা ওখান থেকে চলে যায়। কিন্তু জালাল চৌধুরীকে দেখা যায় সে আর তার বন্ধুদের সাথে যায়নি। সে বলেছে যে তোমরা যাও, আমি পরে আসছি। এটি বলে মাজারের যে দিঘি রয়েছে সেখানে সে গোসল করে। গোসল করে জাস্ট একটা যে গামছা যেটা দিয়ে গা মুছে সেই গামছা পরে ওখানে মানে বাতাসের মধ্যে শুয়ে থাকে এবং এক পর্যায়ে তার বন্ধুরা যখন চলে যায় তখন ওখানের যে স্থানীয় লোকজন রয়েছে, মুরব্বী এবং বাচ্চা কাচ্চা, তারা তাদেরকে ওখানে আবিষ্কার করে এবং তারা যখন তাকে ওখান থেকে উঠায় তখন তাদের সাথে পাগলের মতো আচরণ করে এবং এক পর্যায়ে ওখানের স্থানীয়রা ওনাকে অনেকেই চিনতে পারে, যার কারণে অনেকেই তার ভিডিও করে ওটি সোশ্যাল প্ল্যাটফর্মে পাবলিশ করে দেয়, যাতে করে ওনার যে পরিচিত লোকজনের আছে তারা যেন ওনাকে ওখান থেকে নিয়ে যায়। কিন্তু অবশেষে কেউই ওনাকে ওখান থেকে নিতে আসেনি এবং এক পর্যায়ে এইসব নিউজ যখন সোশ্যাল মিডিয়ায় পাবলিশড হয়ে যায়, ওনার সাথে যারা অভিনয় করতো এবং অন্যান্য যে অভিনয় শিল্পীরা রয়েছে তারা ওখানের স্থানীয় যে পুলিশ রয়েছে তাদেরকে ইনফর্ম করে ও ওনাকে থানায় নিয়ে আসতে বলে এবং এক পর্যায়ে ওখানের স্থানীয় পুলিশরা ওনাকে নিয়ে থানায় যায় এবং ওনার যে আত্মীয় স্বজন রয়েছে তারাও থানায় গিয়ে ওখান থেকে ওনাকে নিয়ে আসে। ব্যাপারটি আসলেই দুঃখজনক, ভাবতেই অবাক লাগে। যাকে আমরা জালাল চৌধুরী নামে চিনতাম, যাকে আমরা চেয়ারম্যান স্যার হিসাবে চিনতাম মাশরাফি জুনিয়র নাটকে, সে আজ পাগলের বেশে রাস্তায় ঘোরাঘুরি করছে। সে এখন মানসিক ভারসাম্যহীন।